আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন যাবত ভিডিও করা হয় না, গাড়ি বেচা হয় কেনা হয় তাও ভিডিও করা হয় না। তো গাড়ি দিয়ে ঘরটা মোটামুটি ভর্তি হয়ে গেছে একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু গাড়ি আর গাড়ি, মানে শোরুমটা পুরোপুরি মানে ভর্তি, 20-25টার মতো গাড়ি আছে। তো আমি সবগুলা গাড়ির একটা ডিটেলস বলে দেই, দামের একটা আইডিয়া দিয়ে দেই। যার যে গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি দামগুলো যে বলে দেবো এটা আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে দামাদামির মাধ্যমে নিতে পারবেন। তো কী কী গাড়ি আছে আমি এক পাশ থেকে দেখাইতেছি। আমাদের কাছে একটা এবিএস আরটিআর আছে, একদম নিউ কন্ডিশন, 24-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা। মানে এ গাড়ি আর বেশি দেখানোর কিছু নাই, একদম নিউ কন্ডিশন, কোনো মায়ের স্পট, দাগ ঘষা কোনো কিচ্ছু নাই। 6000 কিলোমিটার চলছে আরটিআর এবিএস। আমি এবিএসটাও দেখাই দিতেছি, এই যে এবিএস। তো টাঙ্গাইলের নাম্বার করা, 6000 কিলো চলা এই গাড়িটা প্রাইস পড়বে 1,72,000 টাকা। তো আমাদের কাছে আরেকটা গাড়ি আছে সুজুকি মনোটন, 2024 সালের, এটাও 6000 না 5000 কিলো চলা, এটা 5000 কিলো চলছে, একদম নিউ কন্ডিশন, এটা অন টেস্ট, কোথাও কোনো মায়ের স্পট কোনো কিচ্ছু নেই, একদম সুপার ফ্রেশ। এটা আমাদের আস্কিং প্রাইস 1,82,000 টাকা। তো আমাদের কাছে আরেকটা এফজেড আছে ভার্সন 2, 2022-এর মডেল। এই গাড়িটা একটু চলছে বেশি, 25,000 কিলো, টাঙ্গাইলের নাম্বার করা। এই গাড়ি দুইটা টায়ারে চেঞ্জ করা হয়েছে, দুইটা টায়ার একদম নতুন। এটাতেও কোনো মায়ের স্পট, দাগ ঘষা কোনো কিছু নাই। এটা আমাদের আস্কিং প্রাইস 1,85,000 টাকা। তো আমাদের কাছে আর একটা ব্লু কালার আরটিআর আছে, 160 সিসি রেসিং এডিশন, টাঙ্গাইলের নাম্বার করা। আমার মোটামুটি কোনো গাড়িতে কোনো মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি, দাগ, মায়ের ঘষা এরকম কোনো কিছু নাই। এটা টাঙ্গাইলের নাম্বার করা, 160 সিসি, এটাও একদম ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আমাদের কাছে আরেকটা খুবই জনপ্রিয় গাড়ি আছে, পালসার সিঙ্গেল ডিস্ক, 2021-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট, মায়ের ঘষা কোনো কিচ্ছু নাই, একদম সুপার ফ্রেশ। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। এটা হলো যে 20-21-এর মডেল, ইঞ্জিন কিট সহ, টাঙ্গাইলের নাম্বার সহ, এটার প্রাইস 1,45,000। আমাদের কাছে আরেকটা ডাবল ডিস্ক আছে সেম মডেলের, এটাও টাঙ্গাইলের নাম্বার করা। আমার কাছে মোটামুটি যে গাড়িগুলো আছে সবগুলাই প্রায় নাম্বার করা। অন টেস্ট গাড়ি খুব কমই আছে, এবং কি অন টেস্ট গাড়ি আমি খুব কমই কিনি, সবগুলো গাড়ি নাম্বার করা। এটাও টাঙ্গাইলের নাম্বার করা।
এটা হলো 22-এর রেজিস্ট্রেশন, কিন্তু মডেল হলো 20-21-এর, 22-এ রেজিস্ট্রেশন করছে। এটাও টাঙ্গাইলের নাম্বার, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো মায়ের ঘষা কোনো কিচ্ছু নেই। এটার প্রাইসও পড়বে 1,45,000 টাকা। আমাদের কাছে একটা মেট্রো প্লাস আছে, ছোট গাড়ি বোঝায়, আমি ছোট গাড়ি কালেকশন একটু বেশি করতেছি, ছোট গাড়ি অনেকগুলো আছে। এটা মেট্রো প্লাস হাইড্রোলিক ছাড়া, এটা আপনার হলো 19-20-এর মডেল, এটাও টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইলের নাম্বার মেট্রো প্লাস। এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়ির প্রাইস হচ্ছে 72,000 টাকা। তো আমাদের কাছে আরেকটা হিরো আছে, একদম new condition, fresh condition, model আগের, কিন্তু আপনার মানে কন্ডিশনটা খুবই ভালো, 18-19-এর মডেল, কিন্তু আপনার মানে সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার প্রাইস আমাদের আস্কিং 70,000 টাকা। আমাদের একটা গাড়ি আছে ডিসকভার 25, সবথেকে জনপ্রিয় গাড়ি বাংলাদেশের মধ্যে ডিসকভার 25। এটা 7,000 কিলোমিটার চলছে, 2022-23-এর মডেল। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 1,35,000 টাকা। এটাও টাঙ্গাইলের নাম্বার করা, ফার্স্ট পার্টি। আমার কাছে যে গাড়িগুলো আছে মোটামুটি সবগুলাই ফার্স্ট পার্টি, প্রথম মালিকের গাড়ি। আমাদের কাছে একটা হিরো স্প্লেন্ডার আছে, 10 বছরের কাগজ করা, টাঙ্গাইলের নাম্বার, 10 বছরের কাগজ করা গাড়িটা। এটা আমাদের আস্কিং প্রাইস 72,000 টাকা। আমাদের কাছে আর একটা সুজুকি হায়াতি গাড়ি আছে, নড়াইলের নাম্বার, আমাদের টাঙ্গাইলেরই এক বড় ভাইয়ের গাড়ি এটা, সুজুকি হায়াতি। তেলের দিক থেকে অনেক ভালো মাইলেজ পাবেন আপনারা। এই গাড়িটার প্রাইস পড়বে 75,000 টাকা। আমাদের কাছে আরেকটা ডিসকভার মেট্রো প্লাস 2024-এর গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন, 2024-এর ব্যাংক আপ করা, যে কোনো জেলার নাম্বার করা যাবে, যে কোনো জেলার কোনো ঝামেলা হবে না, আপনারা নিয়ে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, টাঙ্গাইলের নাম্বার করতে পারবেন বা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। একদম সুপার ফ্রেশ, অরিজিনাল জেনুইন, 7,000 kilo চলা, 24-এর গাড়ি। গাড়ির বয়স হয়তো 3 থেকে 4 মাস। তো তেলের জগতে সর্বোচ্চ মাইলেজ পাবেন আপনারা এই মেট্রো প্লাস গাড়িতে। আমাদের কাছে তিনটা স্কুটি আছে, মানে আপনারা হয়তো পুরো টাঙ্গাইল শহর খুঁজলেও একটা দুইটা স্কুটি পাবেন না, কিন্তু আমার কাছে তিনটা স্কুটি আমি কালেকশন করে রাখছি। এটা হইলো রানার কোম্পানির স্কুটি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চাকার কন্ডিশনটা দেখিয়ে দিলাম। গাড়িটা 10,000 কিলোমিটার চলছে।
এই যে টাঙ্গাইলের নাম্বার করা, পিছনের চাকার কন্ডিশন মানে সেকেন্ড হ্যান্ডের মধ্যে সর্বোচ্চ ভালো কন্ডিশন এই গাড়িটা। তো কোনো আপু বা ভাইয়া যদি এই গাড়িটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই আমাদেরকে স্কুটির কথা বলেন, তখন আমরা দিতে পারি না, কিন্তু এখন আমার কাছে তিনটে স্কুটি আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরেকটা স্কুটি আছে, এটাও রানার কোম্পানির কাইট প্লাস, 2022-এর মডেল, এটাও 2022-এর মডেল, আর এটাও 2022-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, কাগজপত্র আপডেট। তো আমাদের ওই গাড়িটার প্রাইসটা বলা হয় নাই, আর ওই যে মেট্রো প্লাসটার প্রাইসটা বলা হয় নাই। তো মেট্রো প্লাসটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। এটা নতুন গাড়ি তো, নতুন মার্কেটের দাম 1,25,000 টাকা। তারপর আবার কাগজপত্র করতে লাগবে 10 থেকে 15,000 টাকা, 15,000 টাকা আপনার কাগজ করতে লাগে, এটা করা আছে। তো এর জন্য আমাদের এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আর জেনুইন 7,000 কিলোমিটার চলছে গাড়িটা। আর আমাদের ওই স্কুটির প্রাইসটা হচ্ছে 85,000 টাকা। আমাদের ওই 22-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, একদম ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি, এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা। আর আমাদের কাছে আরেকটা রানার কাইট প্লাস আছে, এটাতে ডিস্ক, দুইটাতে ডিস্ক সাইড ডিস্ক আছে, ওইটাতেও ডিস্ক আছে, আবার এই যে এটাতেও ডিস্ক আছে। তো এই গাড়িটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, টাঙ্গাইলের নাম্বার, আপডেট কাগজ। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই গাড়িটার প্রাইস পড়বে 75,000 টাকা। তো আমাদের কাছে আরেকটা এক্সেল আছে, একদম নিউ কন্ডিশন, এটাও 2022-এর মডেল। তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি, তিনটা স্কুটি, তিনটাই 2022-এর মডেল। এটাও একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও 2022-এর মডেল, পেছনের চাকার কন্ডিশন। আসলে গাড়িগুলো সম্পূর্ণ আমি ভালো করে দেখাইতে পারতেছি না, আর যদি কোনো জায়গায় মায়ের থাকে বা ঘষা থাকে আমি বলে দেবো, কিন্তু আমার কোনো গাড়িতে কোনো মায়ের স্পট ওইরকম নাই, এর জন্য আর ওইরকম ভালোভাবে দেখাইতেছি না। তারপরেও যেটুকু দেখাইতে পারতেছি দেখাইতেছি। তো আমাদের এই গাড়িটার প্রাইস পড়বে, এটার প্রাইসও পড়বে 75,000 টাকা। তো আমাদের কাছে আরেকটা যে তেলের মাইলেজ, সর্বোচ্চ মাইলেজ বাজাজ সিটি 100 আছে, এটাও টাঙ্গাইলের নাম্বার, 2019-20-এর মডেল। এই গাড়িটা যদি কেউ নিতে চান এটার প্রাইস হলো 70,000 টাকা। তো আমাদের কাছে আপাতত এই বাইরেও আরও কিছু গাড়ি আছে, তারপরে আরও কয়েকটা ছোট গাড়ি আছে, আমি দেখাই দিতেছি। তো এই যে এখানে একটা গাড়ি আছে হন্ডা কোম্পানির হন্ডা CD 80, জাপানি CD 80, মালপাতি মোটামুটি প্রায় সবই অরিজিনাল আছে, কিছু মাল ডুপ্লিকেট আছে আর অরিজিনাল কালার। এই গাড়িটা যাদের প্রয়োজন আমাদের কাছে নিতে পারবেন। এই গাড়ির প্রাইস হচ্ছে 45,000 টাকা। গাড়িটা মূলত মনে হয় ঢাকার নাম্বার, হ্যাঁ, ঢাকার নাম্বার, ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে বা টাঙ্গাইলের যদি কেউ গাড়িটা নিতে চান, এটার প্রাইস পড়বে 45,000 টাকা। আর আমাদের কাছে আরেকটা টাঙ্গাইলের নাম্বার হলো জেলিংয়েরটি আছে, জেলিংয়েরটি মূলত এখনও পাওয়া যায় না। আর এটা মানে অস্থির একটা কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, এর উপরে কন্ডিশন হয় না, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটার প্রাইস পড়বে 40,000 টাকা। তো আমাদের কাছে আরেকটা ছোটো গাড়ি আছে, হন্ডা 50, এটা সুপার কাপেরও আগের মডেল, একদম কম প্রাইসে দিয়ে দেবো এই গাড়িটা, মাত্র 25,000 টাকা। কেউ যদি আমার কাছে নিতে চান এই গাড়িটার প্রাইস পড়বে 25,000 টাকা। তো আমাদের বাইরে আরও দুইটা গাড়ি আছে, আমি দুইটা গাড়িও দেখাই দিতেছি। আর আমার ফোন নাম্বারটা বলে দিই, আমার ফোন নাম্বার 01786020712, 01571302379। আর আমার দোকানের নাম হচ্ছে গ্রাম বাংলা মোটরস, এলেঙ্গা, টাঙ্গাইল। তো বাইরে আরও না তিনটা গাড়ি আছে বাইরে আরও। আমাদের এই যে পালসার 2020-21-এর মডেল, গাড়িটা অন টেস্ট, এটা ইঞ্জিন কিট আছে, 20-21-এর মডেল, এটা অন টেস্ট, নাম্বার করা হয় নাই। যে চায় আপনারা চাইলে নিজের নামে কাগজ করে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যদি কেউ নিতে চান, এই গাড়িটার প্রাইস পড়বে 1,30,000 টাকা। তারপর আমাদের কাছে আর একটা ডিসকভার 25 আছে, 10 বছরের কাগজ করা, জেনুইন 12,000 কিলোমিটার চলছে গাড়িটা, একদম 100% জেনুইন 12,000 কিলোমিটার চলছে। এই যে ইঞ্জিনের যে স্টিকারটা থাকে, সেই স্টিকারটাও এখন উঠে নাই, মানে মালিক খুবই শৌখিন ছিল, খুব যত্ন সহকারে গাড়িটা চালাইছে। এটা সিবিএস এর ঢাকনা, আর এটা বড় হাইড্রোলিক, সিবিএস বড় হাইড্রোলিক। গাড়িটা 2020 থেকে 2030 সাল পর্যন্ত কাগজ, 10 বছরের কাগজ করা। এবং কি গাড়িটা আমাদের টাঙ্গাইলের নাম্বার, একদম ফার্স্ট পার্টি, প্রথম মালিক। চাইলে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে বা আপনারা কোর্ট এফিডেভিটের মাধ্যমে নিয়ে চালাইতে পারবেন। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মায়ের স্পট, দাগ, ঘষা কোনো কিচ্ছু নাই। আর 2020 থেকে 2030 সাল পর্যন্ত কাগজ, গাড়িটা একদম সুপার ফ্রেশ। এই গাড়িটার প্রাইস পড়বে 1,26,000 টাকা। আর এটার কথা তো বললামই। এই গাড়ি দুইটা মূলত আজকে কালেকশন করা হয়েছে, তিনটা গাড়ি, এটা ডিসকভারটা আর পালসারটা, এগুলো আমাদের রেডি করা হয় নাই বা একটু ধুয়া টুয়া তুলতে হবে, বাইরে আছে আমি দেখাই দিয়েছি। আর একটা সুজুকি মনোটন আছে 2022-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, 2022-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, সাদা ব্যাকলাইটের গাড়ি। এই গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটার প্রাইস পড়বে 1,65,000 টাকা, অনলি 1,65,000 টাকা, টাঙ্গাইলের নাম্বার করা সুজুকি মনোটন, তাও 22-এর মডেল। তো আমার কাছে যে গাড়িগুলো মোটামুটি ছিল সবগুলা গাড়ি মোটামুটি আমি দেখাই দিলাম। আমাদের দোকানের সাইনবোর্ডটা একটু দেখিয়ে দেই, Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আমার দোকানের নাম গ্রাম বাংলা মোটরস।
আর যে কোনো গাড়ির প্রাইস জানতে বা আপনার যদি কোনো গাড়ি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন। আর যারা ভিডিওটি ফেসবুকে দেখতেছেন পেজটা লাইক করে দিবেন, আর একটা কমেন্টস করে দিবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আবার আরেকদিন আসবো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।